আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য তাওয়াক্কালের একটা ড্রেস, যেটা একেবারে লাক্সারি পিওর শিফনের মধ্যে দুইটা কালার থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিব। এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে, একেবারে ডিসকাউন্ট অফারে, যেগুলো হচ্ছে সাড়ে ছ হাজার টাকা আমাদের দোকানে সেলিং প্রাইস আছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন এক একটা ড্রেসে এক হাজার থেকে পনেরোশো টাকা ডিসকাউন্টে। তো এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিব। সময় নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, ডিসকাউন্ট অফার থাকবে, অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব এই ডিজাইনটা। এটা হচ্ছে আপনার লা প্যারালা ডিজাইন থাকবে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজাইনটা থাকবে জলপাই কালারের মধ্যে, একেবারে ডিপ কালার। তো যাদের হচ্ছে এই ডিজাইনটা ভালো লাগবে, এখানে দেখেন সিকোয়েন্সটা কিন্তু গ্লেজি সিকোয়েন্স, খুবই সুন্দর। গলাটা হচ্ছে আপনার সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, পুরোটাই গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের fully front side, original Tawakkal ব্র্যান্ডের হবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ব্র্যান্ডের। হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ছেটা কাজ করা আছে, নিচে খুবই সুন্দর করে প্যানেল করা থাকবে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on home delivery service available হবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ জ্যাকেটের মধ্যে, র সিল্কের একটা সালোয়ার। এটা থাকবে হচ্ছে স্লিভস, স্লিভসটা ফুল স্লিভস হবে, এগুলোর সাথে ইনার থাকে না। আপনারা যারা ইনার সহকারে নেবেন আমাদের বললে এখান থেকে ইনারটা ম্যাচ করে দিব, তার জন্য আপনাকে এক্সট্রা চার্জ বহন করতে হবে। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল সাইজের একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, এরকম করে কাট ওয়ার্ক করা আছে। এখানে আপনার খুবই সুন্দর করে টার্সেল করা থাকবে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের সম্পূর্ণ cash on home delivery service available হবে। প্রাইসটা একেবারে ফিক্সড প্রাইস থাকবে, প্রাইসটা আপনাদেরকে বলে দেবো, একটু ওয়েট করতে হবে। এটার আরেকটা কালার আছে, আপনাদেরকে কালারটা দেখিয়ে দিব। ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লা প্যারালা থেকে। ডিজাইন নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ডিজাইনটা, সম্পূর্ণ ডিজাইনটা আপনার পিচ কালারের মধ্যে, একেবারে মুভ কালারের মধ্যে হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর পেঁয়াজ কালারের ডিজাইনটা যাদের পছন্দ হবে তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on home delivery service available হবে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিও থেকে। অফার প্রাইস যেটা হচ্ছে ছয় হাজার সাড়ে ছ হাজার টাকা প্রাইস ছিল, সেটার প্রাইস আপনারা আজকের এই ভিডিও থেকে পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। অনলি পাঁচ হাজার টাকা। অফারটা থাকবে শুধুমাত্র আপনার এই দুইটা ড্রেসের উপরেই। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা থাকবে স্লিভস, ফুল স্লিভস থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটা থাকবে খুবই সুন্দর একটা দোপাট্টা। এটা হবে দোপাট্টাটা, খুবই সুন্দর দোপাট্টা। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping কমপ্লেক্সের শপ নাম্বার দুই বাই চৌষট্টি, লেভেল টু। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের এটা, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলটিতে নতুন আছেন তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।